মহেশতলায় তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে বিনামূল্যে একশো জন পুরুষ ও মহিলাকে দেওয়া হলো চশমা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে বিনামূল্যে একশো জন পুরুষ ও মহিলাকে দেওয়া হলো চশমা। মহেশতলা তিরিশ নম্বর ওয়ার্ড কমিটি ও কাউন্সিলর রেখামালি নস্করের উদ্যোগে সতেরো জন বিনামূল্যে স্বাস্থ্য শিবির করা হয়। ওয়ার্ডের সাধারণ মানুষের জন্য এই অনুষ্ঠানে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন ও বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। শিবিরে বহু সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা করাতে আসেন। উনত্রিশে জুন তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অফিস থেকে একশো জন পুরুষ ও মহিলাকে দেওয়া হয় বিনামূল্যে চশমা। অত্যন্ত খুশি ওয়ার্ডের সাধারণ মানুষ। তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী তথা তৃণমূল নেতা সুখদেব নস্কর জানান, আমরা বিভিন্ন সময় বিভিন্ন শিবির করে থাকি সাধারণ মানুষের সুবিধার জন্য। আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা ওয়ার্ডের মানুষের জন্য একটি হাসপাতাল তৈরি করা হবে, সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবে ওয়ার্ডের সাধারণ বাসিন্দারা। পাশাপাশি বলেন, ওয়ার্ডের প্রায় একশো পঁচিশটি রাস্তা মানুষের চলাচলের উপযুক্ত নয়। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দ্রুত এই রাস্তার সংস্কার করা হবে।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
সরি সতেরো তারিখে যে স্বাস্থ্য ক্যাম্প করেছিলাম, সেখানে চক্ষু পরীক্ষাও ছিল। গতকাল আমরা প্রায় পনেরো জনকে আমরা চক্ষু অপারেশন করিয়েছি বিনামূল্যে এবং আজকে শতাধিক মানুষকে চশমা প্রদান করছি এবং বিনামূল্যে। এটা গঙ্গা মিশনের সম্পূর্ণ সহযোগিতা এবং তিরিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের উদ্যোগে আজকে প্রায় একশো জন মানুষকে দেওয়া হবে চশমা বিনামূল্যে।
বিনামূল্যে।
আমাদের ওয়ার্ডে আরও বিকল্প, বিশেষ করে স্বাস্থ্য নিয়ে আমরা বিশেষ উদ্যোগ নিতে চলেছি। পৌরসভার মহেশতলা পৌরসভার উদ্যোগে তিরিশ নম্বর ওয়ার্ডে একটা হেলথ সেন্টার হচ্ছে এবং আরও একটা আমরা হাসপাতাল করব, গঙ্গা মিশন যে হাসপাতাল করবে, মারোয়ারি রিলিফ সোসাইটির একটা শাখা হবে আমার তিরিশ নম্বর ওয়ার্ডে। আমি গতকালই কথা বলে এটা ফাইনাল করতে পেরেছি। তো এই মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতাল যদি আমি ওয়ার্ডে করতে পারি, মানে যদি নয় এটা আমরা করব, তাতে সমস্ত মানুষের সব রকমই চিকিৎসা হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে। আমি আশা করি আগামী এক দু বছরের ভিতরে এই হাসপাতালটা আমরা তৈরি করতে পারবো। তাতে গরিব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তারা বিনামূল্যে সম্পূর্ণভাবে চিকিৎসা পাবে এবং তারা বিনামূল্যে ওষুধও পাবে। স্বাস্থ্যসাথী কার্ড থাকলে রিলিফ সোসাইটিতে যেরকম বিনামূল্যে বিনামূল্যে সমস্ত চিকিৎসা করায়, আমরা রিলিফ সোসাইটির মাধ্যমে গরিব দুস্থ মানুষদের সম্পূর্ণ বিনামূল্যে এখনই চিকিৎসা করাবার সুযোগ করিয়ে দেব, দিতে পারবো। তো আশা করি সমস্ত আমার ওয়ার্ডের মানুষ কোনো যদি গুরুতরভাবে অসুস্থ হন, চিকিৎসা পরিষেবা নিতে চান, তাহলে আমাদের কাউন্সিলর অফিসে যোগাযোগ করবেন এবং আমরা মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতালের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করাবো। এবং আগামী দিনে তারই একটা শাখা হাসপাতাল আমার তিরিশ নম্বর ওয়ার্ডে হবে। একটু আগেই বলেছি, দু বছরের মধ্যে এটা করার টার্গেট রাখছি। আমাদের ওয়ার্ডে প্রায় চোদ্দোশোর মতো রাস্তা আছে, ছোট বড় রাস্তা মিলে। এবং সত্যি দুঃখের কথা যে এখনও একশোর উপরে রাস্তা, প্রায় একশো পঁচিশ তিরিশটা রাস্তা এখনও মানে মানুষের চলাচলের উপযুক্ত নয়। তো মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে প্রায় এই সমস্ত রাস্তাগুলোই আমরা নির্মাণ করার কাজ শুরু করেছি এবং অলরেডি সতেরোখানা রাস্তা হয়ে গিয়েছে। বৃষ্টির জন্য একটু কাজে বাধাপ্রাপ্ত হচ্ছে। তো আশা করি অত এই বর্ষাটাই মানুষ কষ্ট পাবে, আগামী বর্ষায় মানুষ এই ধরনের কোনো কষ্ট পাবে না। প্রায় একশো তিরিশ চল্লিশটা রাস্তা আমরা করব। এবং এক নম্বর দৌলতপুরের যে মেন রোড, সেই মেন রোডটাও এখন মানুষের চলাচলের সম্পূর্ণ অনুপযুক্ত, মানুষ খুবই কষ্টের মধ্যে আছে এবং ওই রাস্তাটাও পেপার ব্লকের রাস্তা হবে। আশা করি এক মাসের মধ্যেই এই রাস্তার কাজ আমরা শুরু করতে পারব।
আপনার নাম?
আমার নাম সুখদেব নস্কর, আমি তিরিশ নম্বর ওয়ার্ডের একজন সাধারণ তৃণমূল কর্মী এবং প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির জেনারেল সেক্রেটারি।
চশমাটা পেয়ে খুব উপকৃত হলাম, কারণ যে দৃষ্টি শক্তি যে হারিয়েছি সেটা আবার ফিরে পেলাম নতুন করে। আর এই ফিরে পাওয়ার পেছনে আমাদের মহেশতলা তিরিশ নম্বর ওয়ার্ডের যে পৌরমাতা রেখা নস্কর মহাশয়া, আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানাই যে ওনারই মানে দায়িত্বে এই আজকে চশমাটা পেয়ে আমি যেন মনে হলো দৃষ্টিশক্তি আবার পুনরায় ফিরে পেয়েছি।
আপনার নাম?
আমার নাম ফারুক উদ্দিন মোল্লা।
দেখি না, পড় না, পড়তে হবে।
আমার প্রোগ্রেস কাজ।
এই তো ভালোই। হ্যাঁ, স্লিপ আছে। তবে যাকি এই মারোয়ারি হাসপাতাল এখন আমাদের ওয়ার্ডে হাসপাতাল
হ্যাঁ, দেখালে দেবে দেবে।
দেখো দেখো।
হ্যাঁ, দেবে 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 দেবে।
ওদের যাদের চোখ অবশ্য
ওটা আমাকে মানে
এই তো আছে, তো এটা তো ওষুধ লেখা আছে।
না না, এটা আলাদা, এটা ওখানে নিয়ে যাওয়া।
ওয়ার্ড নম্বর তিরিশ, সতেরো তারিখে যে চক্ষুদান শিবিরটা হয়েছিল তাতে আমি চোখ দেখিয়েছিলাম। ভালো ডক্টরগুলো ভালোই এসেছিলেন, দেখালাম, সবাই ভালো মোটামুটি। সেখান থেকে দেখিয়ে আমার চশমা, আজকে চশমা নিলাম কাউন্সিলর অফিস থেকে।
এতে আমি খুব খুশি। তাই এতে কাউন্সিলর কাউন্সিলর দিদিকে অসংখ্য ধন্যবাদ, এরকম ওয়ার্ডে মানে মানুষের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
মানুষের পাশে আপনার নাম?
মানসী মণ্ডল।
সকালবেলা খালি পেটে নেবেন একটা করে, আর ওইটা রাত্রিবেলা খাবার পর পরে একটা করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, আর টেস্টটা করিয়ে দেখাবেন আমাকে। টেস্টটা করিয়ে আমাকে দেখাবেন। এই হসপিটালে, এই হসপিটালে করা হবে। লেখা আছে, নামটা লেখা আছে। আজকে না, অন্য কোনো লো আছে।
না না না, ও নেই তো কি হবে, কোথা থেকে?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।